শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো ঠান্ডা তো খুবই পড়েছে, কিন্তু ঠান্ডার জন্য কোনো কিছুই তো বন্ধ নেই, তাই না? যাই হোক, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি সানডে স্পেশাল ব্লগ শুরু করে দিলাম। আজ হচ্ছে পৌষ মাসের শেষ রোববার, তাই আজকে একটু অন্যরকম প্ল্যান করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল গরম জল করে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিলাম। মোটামুটি ঘরের সমস্ত কিছু কাচাকুচি হয়ে গেছে, যেগুলো আর কি পৌষ কালি ঘুচানো বলে। শুধু বাকি রয়েছিল যেগুলো আমরা ডেলিকার ডেলি ব্যবহার করি, সোয়েটার, চাদর, সেগুলো। তো সেগুলো, আর সোয়েটার মানে শুধু আমারই, বাকি বুবলার মায়ের, বুবলার বাবার সবার কিন্তু ওগুলো কাঁচা হয়ে গেছে। তো আজকে শুধু আমারগুলোই কেচে নেবো। তো দেখতেই পাচ্ছ দুটো বালতিতে ভেজাচ্ছি, কয়েকটা দেবো বউকে কাচতে আর কয়েকটা আমি কেচে নেবো। ওকে আমি সবগুলো দিই না কাচতে, কারণ এরকম কিছু কিছু কাপড় জামা থাকে যেগুলো আমার মনে হয় আমার নিজের কাচলেই বেশি পরিষ্কার হবে। যাই হোক, আজকে কিন্তু আবার সেই উনুনটা ধরাবো, আমার লক্ষ্মী উনুনটা। আসলে কি বলতো, শীতকালে সারা শীত রান্না করবো বলেই কিন্তু উনুনটা বানানো হয়েছিল, কিন্তু এই শীতের মধ্যে আমার এত আসা যাওয়া কাজকর্ম এদিক ওদিক রয়ে গেল যে উনুনটা ধরাবার মতন আমি সুযোগই পেলাম না। না তো ফার্স্ট জানুয়ারি দিন ধরাতে পারলাম না, পঁচিশে ডিসেম্বরে ধরাতে পারলাম না, মানে অন্য একদিন কোনো ধরাতে পারলাম। সেই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কয়েকদিন মাত্র উনুনটা ধরিয়ে তারপর সবাই মিলে আনন্দ করে খেয়েছিলাম পোষালুর মতন। তো সেই রকমই আজকে ধরালাম। আজকেও আমরা আনন্দ করে পিকনিক করে নেবো, কারণ পৌষ মাস গেলে আর তো সেটা পিকনিক ধরায় না।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝড়।
ক কুইন্টাল দিচ্ছে? চার কেজি চালের পিসতে কত লাগবে জানো? দেড়শো একশো ষাট টাকা।
নিজে পয়সা যা আছে দিয়ে দিচ্ছি, তারপরে যা করিস করবি।
চার কেজি লাগবে মা, চার কেজি তো মনে হয় আট কেজি গুঁড়িও হবে, আট ন কেজি বোধ হয় গুঁড়িও হবে। চার কেজি চালে
ডবল কখনো হয়নি।
ডবল হয় না?
চালটার ওজন আর গুড়িটার ওজন তো একই হবে রে বাবা, কেমন কেমন কথা বলছিস?
তাহলে এরপরে চাল গুঁড়ো কিনতে কত কত টাকা?
হৃদয়ং তব মন্ত্রে।
বাঁধায় জীবন।
ওই তো পিঠে হবে না, সে পিঠের জন্য মেশিনে চাল গুঁড়ো করতে দিয়েছে। তো সেটা চার কেজি চালটা আমি ভাবছি গুঁড়ো করে নাকি আট কেজি হবে। দূর, অত বাবা ঝামেলা মাথার মধ্যে নিতে পারি না, অত টেনশন নিতে পারি না। রান্না বান্না ঘরের কাজ নিয়ে আছি এই যথেষ্ট, অত হিসেব নিকেশের দিকে যেতে পারি না। তো সেটাই মা আর বুবলা বাবা খুব হাসছিল, বলছে চাল আবার গুঁড়ো করলে ডবল হয় নাকি। অনেক কিছু এখনো আমার শেখা বাকি, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, দেখো উনুনটা ধরিয়ে এখানটা সুন্দর করে আমি কিন্তু ঝাড় দিয়ে দিলাম।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
দেখো দেখেছো কাণ্ড, উনুনটা ধরিয়ে আমি ঘরের টুকটাক কাজ করতে গেছিলাম, তারই মধ্যে মা এসে গোবর জল ছিটিয়েছে।
যটা লাগবে দাও। রাতের তরকারি ওই মটরশুঁটি দিয়ে করে দেবো নাকি?
বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
ঘরগুলো একটু ঝাড়লাম। আজকে বউ এসেছিল জানো তো সকালবেলা, তারপর ওকে বললাম তুমি আরো কয়েকটা বাড়ি করে এসো, ও তো অনেকগুলো বাড়িতে কাজ করে, তো সব থেকে প্রথমে আমাদের বাড়ি আসে, সেই জন্য অনেকটা সকালে আসে। বললাম যে তুমি এরকম প্রত্যেকদিন সকালে আসছো, তাড়াহুড়ো করে আমার কাজ হচ্ছে, ঘরগুলো এই ঝাড়বো আজ ঝাড়বো কাল ঝাড়বো করে করে না ঝাড়াই হচ্ছে না। তাই আজকে ওকে ঘুরিয়ে দিলাম, ও কয়েক ঘর কাজ করে এসে তারপর একটু বেলা করে আসবে। ততক্ষণে আমি কি সুন্দর নিচে ঘরগুলো ঝেড়ে নিয়েছি, ওপর ঘরটা কালকে ঝেড়ে ঝুড়ে তারপর একদম ঝাড় দিয়ে তারপর আলপনা পড়ে যাবে। আর কিন্তু কাচাকুচি ঝাড়াঝুড়ি পরশু থেকে কিচ্ছু করতে নেই, মানে মঙ্গলবার থেকে।
বুবলা নে।
এখানে বুবলার বাবা সারা সপ্তাহ মাছ এনেছে। আমিই বলেছিলাম এবারে খুব বেশি মাছ এনো না, কারণ বুধবার আবার পৌষ মকর আছে, সেদিন তো একটু মাংস টাংস হবে। তাছাড়া কালকে তোমরা ভিডিওতে দেখেছো ওরা বাপ বেটা দুজনাই ভোজ খেতে গেছিল, তো ওখান থেকে ভোজ খেয়ে এসছে, আজ একদম হালকা পাতলা করব। তো এই যে পাবদা মাছ আর রুই মাছ তুলে রাখলাম, আজকে করব হচ্ছে চারাপোনা মাছের পাতলা ঝোল। আর বুবলা তো চারাপোনা মাছ খায় না, তো সেই জন্য ওর জন্য দু পিস বড় মাছ ওরই মধ্যে দিয়ে দেবো। তো ভেবেছিলাম আলু পেঁপে ফুলকপি এসব দিয়েই কিন্তু ঝোলটা করব। তারপরে না আজকে না অনেক কাজ রয়েছে, বিকেলবেলা আবার তিল নাড়ু নারকেল নাড়ু সেগুলোও করতে হবে, কারণ এখন দুদিন আমাদের মিস্ত্রির কাজ বন্ধ রয়েছে। আর বুঝতেই পারছো ঘরে যদি মিস্ত্রির কাজ হয় তো ঘর দৌড়ের কি অবস্থা হয়ে থাকে। তো বুবলাকে জিজ্ঞেস করছিলাম যে ও এইদিকে সিমেন্টের যেগুলো দেওয়াল দেওয়া হয়েছে সেগুলো জল দিয়েছে ভালো করে কি না, তো বললো হ্যাঁ আমি জল দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ঘর ঝাড়াঝুড়ি থেকে যেটুকু না আমার ময়লা বেরিয়েছে তার থেকে বেশি কিন্তু সিমেন্ট বালি বেরোচ্ছে।
ওই যে জানলাটাতে যেখানে আমি আয়না থাকতো, চুল টুল আঁচড়াতাম, তোমাদের সাথে প্রচুর বার ভিডিও করেছি, সেই জানলাটা কেটেই কিন্তু ওদিকে বাথরুমটা হচ্ছে। তোমরা এখন বুঝতে পারবে না, বাথরুমটা পুরো কমপ্লিট হয়ে যাক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি হলো না হলো। এদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়ে আমি ঘরের অনেক কাজ করে নিয়েছি। তারপর বুবলার বাবাকেও খেতে দিয়ে দিলাম, বুবলারও খাওয়া হয়ে গেছে। এরপর আমি চলে এলাম এখানে ভাত নামাতে। বউ বলছে তোমাদের ভাত কাকিমা অনেকক্ষণ ধরে ফুটছে, দেখো গলে গেছে মনে হয়। আমি বললাম না না, আমার আন্দাজ হয়ে গেছে, ঝেড়ে এক ঘন্টা লাগে আমাদের ভাত হতে। তো যাই হোক ভাত নামিয়ে এখন দেখো বিউলির ডাল হবে পাতলা করে, তো সেটাই এখন কুকারে বসিয়ে দিলাম, কারণ এখন কোনো রকম সবজি টবজি কাটবার আমার সময় নেই। তো বন্ধুরা এখন জানো তো বুবলাতে আমাতে একটা প্ল্যান করছি, কিছু একটা আমাদের বাড়িতে জিনিস আনা হবে, সেটার ডিজাইনটা প্ল্যান করছি। তোমরা কি বুঝতে পেরেছো যে আমরা কিসের ডিজাইনটা প্ল্যান করছি মা ছেলে মিলে? যাই হোক কিছুদিন পর যখন আনবে তখন তোমরা জানতেও পারবে, দেখতেও পাবে। কিন্তু এখন আমাদের ইশারাতে আর কথাবার্তাতে ভিডিও দেখে তোমরা যদি বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গেছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছো তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনো লাইক করোনি, লাইক করতে ভুলে গেছো, তারা অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে আরো অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজ যারা তোমরা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। দেখো ডালটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এখানে কাচাকুচিগুলো সেরে নিলাম। ওই যে র্যাকটা মেললাম দেখলে, ওই র্যাকটা যে কি ভারী হয়ে গিয়েছিল কি বলবো। তবে হ্যাঁ, বড় র্যাকটার থেকে এই কম্বলটা একটু হালকা, মানে নড়াতে চড়াতে আমি বেশ ভালোই পারি। তো দেখো এগুলো আমি মেলে দিয়েছি, আর এত সুন্দর করে মেলেছি যাতে এই জায়গাটা একটু ছাওয়া থাকে। কিন্তু কি করবে, মাথার পোর্শনটাই তো রোদ আসছে। তো যাই হোক এখন যা ঠান্ডা পড়েছে তাতে করে খোলা আকাশের নিচে রোদে বসে বসে রান্না করতে আমার খুব ভালো লাগছে জানো তো বন্ধুরা। আর যেহেতু পৌষ মকর আসছে, কোনোখানে শিব বাবার গান বাজছে, তো আরো মনটা একদম উদাস হয়ে যাচ্ছে, এত পরিমাণে ভালো লাগছে। তোমাদেরকে যদি শোনাতে পারতাম যে আমার অরিজিনাল এখন ঘরের ভয়েসটা কেমন হচ্ছে, তাহলে তোমাদেরও খুব ভালো লাগতো। কিন্তু কি করব, ওই তো কপিরাইট আসবে, সেই জন্য তো অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। দূরে ঘুঘু পাখি ডাকছে আর এত জোরসে বাতাস দিচ্ছে, সাথে শিব বাবার গান হালকা সুরে ভেসে আসছে। উফ, সেই সেই বুঝলে, সেই মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো যাই হোক দেখো এখানে আমি পনকা শাক আলু পোস্তটাই বসিয়েছিলাম। তেল পাঁচফোড়ন দিয়ে আলুগুলো সুন্দর করে ভাজতে দিয়ে কিন্তু শাকটা কলের জলে ধুয়ে নিয়ে চলে এলাম। শাকটাগুলো একটু বেশি ভালো করে না ধুলে আবার বালি থাকে। তারপর শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
গ্যাসে যদি রান্না হয় তাহলে জল দেওয়ার দরকার হয় না, গ্যাসটা সিম করে দিলে শাক থেকে জল বেরোয়। কিন্তু যেহেতু উনুনে রান্না হচ্ছে, উনুনের তো আঁচ বেশি, পুড়ে যাবে, তাই একটু জল দিয়েছি। তারপর এখানে মাছটা একটু ভালো করে ধুয়ে নিলাম। আর বিড়ালগুলো জানো তো এমনিতে আসে না, তোমরা তো দেখেছো, ওরা সেই খাবার সময় দুপুরবেলা একটা দেড়টার সময় আসে, কিন্তু যখনই এই উনুনটা ধরাবো না, সবগুলো উঠোনেই থাকবে আমার সাথে। কি যে আনন্দ পায়, মানে ওরাও কিন্তু বুঝতে পারে যে আজকে আমার মনে ভীষণ আনন্দ, আর ওরাও সেই আনন্দটা ফিল করে, সেই জন্য মনে হয় বাড়ি ছাড়ে না। কি বলো বন্ধুরা? তো দেখো এখন কিন্তু আমি পোস্ত বেটে নিচ্ছি। আর আজ আমাদের মিস্ত্রির কাজ না হলেও পাইপ লাইনের কাজগুলো হচ্ছে। তো যে ভাইটা পাইপ লাইনের কাজ করছে তাকে জিজ্ঞেস করলাম, বললাম চা খাবে? বলছে না বৌদি তুমি কাজ যুগ সেরে নাও, আমি পরে খাবো। তো যাই হোক, বুবলা আর বুবলার বাবা একটু বেরিয়েছে, ওরা আসলে পরে বুবলাকে বলবো এক কাপ চা করে দিতে। বুবলা চাটা বেশ ভালোই বানায় বুঝলে। তো দেখো এখানে কিন্তু আমার পোস্তটা বাটা হয়ে গেছে। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে গেলাম, দেখে গেলাম পুড়ে যাবে কি না। তারপর এখানে জল নিয়ে নিচ্ছি। এমনিতেও অনেক জল নেওয়া হয়ে গেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই অল্প অল্প করেই শেয়ার করছি। তো কিছুগুলো জল এখন নিচ্ছি। তো বন্ধুরা চলো তোমাদের সুন্দর সুন্দর কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। আকাশ সেন লিখেছে, দিদি ভাই আমি কলকাতা থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, আরো এগিয়ে যাও, পাশে আছি। সময় পেলে অবশ্যই আমার নামটা একবার তোমার ভিডিওতে নিও, খুব ভালো লাগবে। এই যে দাদা ভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে কমল দাস লিখেছে, অর্পিতা তোমার ভিডিও আমি শিলিগুড়ি থেকে দেখি, শিলিগুড়িতে তো ভীষণ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানেও ঠান্ডা পড়েছে, তোমার ভিডিও দেখে জানতে পারছি। যাই হোক ভালো থেকো বোন, আরো সুন্দর সুন্দর ভিডিওর অপেক্ষায় রইলাম। ধন্যবাদ দাদা ভাই এত সুন্দর করে আমার মনোবল বাড়ানোর জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমাদের সাথে কিন্তু আমি এই ধনে পাতার পকোড়ার রেসিপিটা মিনি ব্লগে শেয়ার করব, মানে করেও দিয়েছি হয়তো। তো মিনি এটা আগের দিন যেরকম করেছিলাম তারকম করিনি, একটু অন্যরকম করে করেছি। আগের দিন কিন্তু ধনে পাতাগুলো লম্বা লম্বা রেখেই আমি ভেজেছিলাম, আজ কিন্তু ধনে পাতাগুলো মা কুচিয়ে দিয়েছে। তো সেই কুচনো ধনে পাতা দিয়ে আতপ চালের গুঁড়ো বেসন দিয়েও কিন্তু এত মচমচে হয়েছিল, মানে ডাল ভাতের সাথে এই পকোড়া থাকলে আর তো অন্য কিছু লাগবেই না। যদিও আজকে কিন্তু অনেক মানে হালকা হালকা রান্না করেছি, রোববার মানে বেশ একটা জমিয়ে খাওয়া দাওয়া, সেটা কিন্তু আজকে হয়নি আমাদের, কারণ হচ্ছে কালকে ওরা দুজনা ভোজ খেয়ে এসছে সেই জন্যই। তবে হ্যাঁ বন্ধুরা, যদি মানসিক শান্তি থাকে, পরিবারের মানুষগুলোর মধ্যে যদি আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে, তাহলে কিন্তু শাক ভাত নুন ভাত যেটাই হয় রান্না, সেটাই আমরা অমৃতের মতন খাই, কি বলো? তো চলো বন্ধুরা এখন মাছের ঝোল করে রান্নাটা সুসম্পন্ন করি। আজ কিন্তু অনেক দেরি হয়ে গেছে জানো তো, তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করেছি, এর বাইরেও কিন্তু আমার অনেক কাজ করা হয়েছে যেগুলো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করিনি, কারণ আজকে একদম ভিডিও রাত অবধি চলবে। আজ আমাদের পৌষ সংক্রান্তির জন্য অনেক কিছু এখানে বানানো হবে, লাড্ডু ফাড্ডু এইসব আর কি, লাড্ডু বলে না ওগুলোকে নাড়ুই বলে। তো সেইগুলো তো অন্য মানে অন্য একদিন ভিডিওতে দেবো।
আজকের ভিডিওতে দিলে ভিডিও একদম পুরো এক ঘন্টার সিনেমা হয়ে যাবে, তো সে কারণের জন্য আজকে ভিডিওটা আমি এই দুপুর অবধি রাখবো ভেবে রেখেছি। তো দেখো চারাপোনা মাছগুলো ভাজতে দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা ভেবেছিলাম ঘরে কাটবো, তারপরে ভুলেই গেছি যে পেঁয়াজটা কাটা হয়নি। ওই যে বললাম মানে একা হাতে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক কত যে সামলাচ্ছি না শুধুমাত্র আমিই জানি। তবে এইসব কাজের মধ্যে, এইসব ব্যস্ততার মধ্যে একটি আনন্দ রয়েছে। তবে সেই আনন্দটা আমার এত মাটি করে দিচ্ছে আজ মাথা যন্ত্রণাতে, জানো। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন থেকে আমার এত বেশি মাথা যন্ত্রণা করছে কি বলবো। প্রথমে তো বাঁ সাইডটা শুধু মাথা, চোখ, কান যন্ত্রণা করছিল, এখন তো দেখছি ঘাড়, পিঠ সব টেনে নিচ্ছে। এর মাঝখানে বুবলাকে একবার ওষুধ দিতে বললাম, বুবলা আমাকে কিন্তু মাথা ব্যথার জন্য আমি যে ওষুধগুলো খাই সেগুলো দিয়েছে। তো ভাবলাম কি যে কমে যাবে, হালকা কমেও গেছিল, কিন্তু আবার দেখছি সেই যে কার সেই মাথা যন্ত্রণা করছে। আর মাথা যন্ত্রণা করলে দেখবে গাটাও বমি বমি করে, অনেক ভুল ভ্রান্তি হয়। যেমন এই যে মাছ ভাজতে গিয়ে মাছের মাথাটা ভাজতেই ভুলে গেছিলাম, তো এই পেঁয়াজের সাথেই হালকা করে একটুখানি মাছের মাথাটা ভেজে তুলে নিলাম, পেঁয়াজটা সাইডে রেখে। কি করবো বলো, এরকম ভাবেই ম্যানেজ করতে হয়। আর প্রকৃত গৃহিণী যারা হয় তারা কিন্তু যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতিতে ঠিকই ম্যানেজ করে নিতে পারে। কি বলে বন্ধুরা, আমি প্রকৃত গৃহিণী হয়েছি না হয়নি তোমরা সেটা কমেন্টে জানাও। শুধু রান্না করছি আর বকবক করছি আর তোমাদের সাথে একটা একটা করে মানে নিজের প্রশংসা করে যাচ্ছি। তো দেখো একটু জল কম পড়লো, বুবলাকে জল আনতে বললাম, তো ভাবলো আমি খাবার জন্য বলছি, তাই ফিল্টার থেকে জল এনে দিয়েছে। যাই হোক, এখন এই মাছ রেখেছিলাম না, এই থালাটাতে একটু ধুয়ে দিয়ে দিলাম, কারণ মাছ ভাজা তোলার পর দেখবে একটা তেল জুস থালার মধ্যে রয়ে যায়, ওটা কিন্তু ঝোলে দিলে ঝোলের স্বাদ আরো বাড়ে।
হাতে পাতে ইয়ে মাথাটা ইয়ে হয়ে গেছে। আর
হ্যাঁ দেখো এতটা গোবর নিয়েছি, দেখেছো?
ওটা এটা শুন, ওই ইয়ের সঙ্গে দিল্লির সঙ্গে।
হ্যাঁ।
তো বন্ধুরা, জীবনে প্রথমবার জীবনে প্রথমবার এই কাজটা করলাম, সেটা হচ্ছে উনুনে গোবর নিকোনো। হ্যাঁ, আমি উনুন ধরেইছি অনেকবার, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এইসব উনুন পরিষ্কার করা, নিকোনো চিকোনো এগুলো আমাদের বই করে দেয়। তো আজকে কেন করছি সেটাও বলি। মা স্নান টান করলো, নিয়ে বলছে যে তুই তো এই উনুনটাতে মাছ মাংস হেন তেন রান্না করলি, এবারে চান টান করে তো আমাকেই বোধহয় গোবরটা বুলাতে হবে। আমি বললাম না না, তোমাকে বুলাতে হবে না, আমিই বুলিয়ে দিচ্ছি। তো দেখো এখন গোবর দিচ্ছি, তাও আবার দেখিয়ে দিচ্ছে এইখানটা যেন না থাকে বাসি, ওখানটা যেন না থাকে বাসি। আসলে কি জানো, রান্না করার পরে আমরা উনুনে গোবর দিই না, পরের দিন বউ এসে দেয় বা বিকেল বেলায় পরিষ্কার করে দেয়। কিন্তু এখন গোবর দেওয়ার কারণ হচ্ছে এখন কিন্তু এই উনুনে আমাদের নাড়ুগুলো হবে, তিল নারকেল এইসবগুলো। তো এখন তো নারকেল কোড়াও হয়নি, তো নারকেল খাওয়া দাওয়ার দুপুরের খাওয়া দাওয়ার পর নারকেল কোড়া হবে, তারপর হবে এগুলো। তো আগুন এখানটা নিকিয়ে, আর এই যে আগুনটা এটা নিভাবো না, এরই মধ্যে একটু কয়লার জাম দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, জীবনে যে কাজটাই প্রথমবার করি বা রেগুলার করি, কাজের মধ্যে কিন্তু একটা অদ্ভুত শান্তি, অদ্ভুত আনন্দ আমি উপভোগ করি। আর এই বিশেষ করে এই উনুনটা, এই উনুনটা আমার জন্য অনেক লাকি। সবাই ভালো থেকো, টাটা।